নমস্কার, আপনারা দেখছেন Bangla M G news. N H sixteen জাতীয় সড়কের হলদিয়ামুড়ির কাছে পথ অবরোধ করেছিলেন বিজেপি কর্মী সমর্থকরা। সেই অবরোধে আটকে পড়ে কলকাতাগামী পাঁচটি ছাত্র পরিষদের গাড়ি। স্লোগান দিতে দিতে তৃণমূল ছাত্র পরিষদ বিজেপি কর্মী সমর্থকদের দিকে তেড়ে আসে। পাল্টা বিজেপি কর্মী সমর্থক তৃণমূল ছাত্র পরিষদের দিকে তেড়ে যায়। উত্তেজনা পরিস্থিতির সৃষ্টি হয়। স্লোগান পাল্টা স্লোগান দিতে থাকে দুই পক্ষই। এরপর পুলিশ বিজেপি কর্মী সমর্থকদের সরিয়ে পরিস্থিতি স্বাভাবিক করে। পূর্ব মেদিনীপুর থেকে দেবপ্রসাদ মল্লিকের রিপোর্ট, Bangla M G news.
চলছে, চলবে, চলছে, চলবে, চলছে, চলবে, চলছে, চলবে, চলছে, চলবে, চলছে, চলবে। বন্দে মাতরম, বন্দে মাতরম। বিজেপি টাকা বারো ঘন্টার বন্ধ চলছে, চলবে, চলছে। আজকের বাংলা বন্ধ থেকে থেকে সফল করুন।
গতকাল যে নবান্নের ছাত্রীদের অভিযান ছিল, সেই অভিযানের উপর পুলিশ প্রশাসন নিরীহভাবে পুলিশ প্রশাসন অত্যাচার করেছে। তৃণমূলের দলদাস যাবে। বিজেপির রাজ্য সভাপতি আমাদের বারো ঘন্টার বন্ধ রেখেছে। সেই বন্ধকে সফল করার জন্য আজকে আমরা পূর্ব পাঁশকুড়া বিধানসভার অন্তর্গত এই হলদিয়া মোড় সংলগ্ন এলাকায় আমরা শান্তিপূর্ণভাবে সেই বন্ধকে সফল করার জন্য আন্দোলন করছিলাম। হঠাৎ দেখলাম যে তৃণমূলের দুবাস ছাত্র, আমি জানি না তৃণমূল পরিকল্পিতভাবে পাঠিয়েছে কিনা, সেই ছাত্ররা নেমে আমাদের উপরে চড়া হয়েছিল। পুলিশ প্রশাসন তাদের সুন্দরভাবে যত্ন সহকারে তাদেরকে শেল্টার দিল। আমাদের আমাদের বিরুদ্ধে তারা উঁচিয়ে আসছিল মারার জন্য। আমরা মোকাবিলা করেছি রাজনৈতিকভাবে এবং এই মোকাবিলা আগামী দিনেও চলবে, এই সরকারের যতক্ষণ না পতন হয়।
পুলিশ তো আপনাদেরকে সরিয়ে দিল, পুলিশ তো সরিয়ে দিল।
সরিয়ে দিল, আমাদের আন্দোলন আবার চলবে। পুলিশ তাদেরকে কতটা শেল্টার দিবে, সাধারণ মানুষ যদি নামে পুলিশ আটকাতে পারবে না। সেই আন্দোলন আমাদের চলবে। শিবু প্রামাণিক, কোলাঘাট পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা।
কালকে যে মেরেছে তার প্রমাণ দেখুন।